হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি নিয়ে আসলাম, আজকের প্রোডাক্টটি খুবই ভালো এবং খুবই কার্যকর একটি প্রোডাক্ট। যাদের স্কিনে ব্রণ রয়েছে, ব্রণ নিয়ে অনেক সমস্যায় আছেন, কোনো কিছুতে ব্রণ যাচ্ছে না, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আশা করি আপনার যেই প্রবলেমগুলোতে আছেন ব্রণ নিয়ে, সেই প্রবলেমের সলিউশনটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে এটা কীভাবে ব্যবহার করলে আপনার মুখের ব্রণগুলো যাবে সেই ব্যাপারগুলো, বিষয়গুলো জানতে পারবেন এই ভিডিও থেকে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। এটি হচ্ছে একটি স্ক্রাব, যে স্ক্রাবটি আপনার স্কিনের গভীর স্থল থেকে ময়লাটা খুব ভালোভাবে পরিষ্কার করতে খুবই সাহায্য করবে এবং খুব দ্রুততার সাথে আপনার মুখের থেকে ব্রণগুলো দূর করতে কার্যকর করবে এবং এটা আপনার স্কিনের তৈলাক্ত ভাবটাও দূর করবে। এই প্রোডাক্টটি বর্তমান আমাদের অনেকেরই খুব অজানা, এই প্রোডাক্টটি সম্বন্ধে অনেকে আমরা জানি না এটার কোয়ালিটি সম্পর্কে। এটি অনেকটা অনেক পুরনো কোম্পানি, স্টিপস কোম্পানির। এই স্ক্রাবটি ডেলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অর্গানিক উপাদানে তৈরি, এটার কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটা হচ্ছে অ্যাপ্রিকট ফ্লেভার তৈরি হচ্ছে, আর এটা আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার ফলে আপনার স্কিন থেকে ব্রণগুলো খুব ভালোভাবে রিসাই রিমুভ করতে সাহায্য করবে। আসুন এটা সম্বন্ধে আমরা একটু বিস্তারিত জেনে নেই, এটা কোন দেশের প্রোডাক্ট। বন্ধুরা, এটা হচ্ছে ইউএসের একটি প্রোডাক্ট, অনেক পুরনো একটি কোম্পানি, ইউএস থেকে আসে। আর এটা হচ্ছে স্ক্রাব বেস, আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা আপনারা ব্যবহার করেন, অনেকেই ফেস ওয়াশ ব্যবহার করেন, ফেস ওয়াশের পাশাপাশি এটাও ব্যবহার করবেন। এটা ব্যবহার করার ফলে স্কিন থেকে ব্রণগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ার হবে। অনেক ভালো একটি কোম্পানির ফেস ওয়াশ। এটা রিভিউ, কাস্টমার রিভিউ অনেক ভালো, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা কোনো ধরনের সাইড এফেক্ট আসবে না আপনার স্কিনে এবং আপনার স্কিন থেকে খুব ভালোভাবে ময়লাটা পরিষ্কার করতে সাহায্য করবে। আসুন আমরা একটু দেখি, এটা ভিতরে কিন্তু এরকম দানা দানা আকারে প্রোডাক্টটি আছে, দেখছেন? এটা বালি বালি টাইপের। আপনার স্কিনে ভালোভাবে ওয়াশ করবেন, এটা খুব ভালোভাবে ময়লা পরিষ্কার করতে সাহায্য করবে আর স্কিন থেকে তৈলাক্ত ভাবটা আপনার দূর করবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাইকে।